আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, আবেদনের উচ্চতা কত লাগবে, বয়সসীমা কত প্রয়োজন পড়বে, শিক্ষাগত যোগ্যতা সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ। তো এটির আবেদন শুরু হবে একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে এবং শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো বিভিন্ন বাহিনীর ক্ষেত্রে আমরা প্রথমেই যেটি গুরুত্ব দিয়ে থাকি সেটি হচ্ছে উচ্চতা। তো উচ্চতা প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে পাঁচ ফুট চার ইঞ্চি প্রয়োজন পড়বে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি প্রয়োজন পড়বে উচ্চতা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে পাঁচ ফুট হলেই হবে। ওজন প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পয়েন্ট নব্বই কেজি, পঞ্চাশ কেজির কাছাকাছি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি প্রয়োজন পড়বে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীর ক্ষেত্রে তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি প্রয়োজন পড়বে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি প্রয়োজন পড়বে। এরপর আবেদনের ক্ষেত্রে একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য এবং সেনা সদস্যের সন্তান এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এরপর দেখতে পাচ্ছেন প্রতিটি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা প্রয়োজন পড়বে। ভর্তি পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা প্রয়োজন পড়বে। এরপর দেখতে পাচ্ছেন যোগ্যতা, সাধারণ ট্রেডের ক্ষেত্রে বয়স এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হওয়া যাবে না। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবার শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন সাধারণ ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সমমানের পাশ হলে আবেদন করতে পারবেন, আর ন্যূনতম তিন পয়েন্ট পেলেই আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ট্রেডে বয়স প্রয়োজন পড়বে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হওয়া যাবে না। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না। এরপর দেখতে পাচ্ছেন শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, সতেরো হতে বাইশ বছর পর্যন্ত। এরপরে টেকনিক্যাল ট্রেডে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। এরপরে এসএসসি বা সমমান মাদ্রাসা কারিগরি বা উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য থাকতে হবে। এরপরে বিজ্ঞান বিভাগ অথবা ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর শারীরিক মান দেখতে পাচ্ছেন উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি প্রয়োজন পড়বে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি প্রয়োজন পড়বে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য পাঁচ ফুট প্রয়োজন পড়বে।
ওজন প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পঞ্চাশ কেজির কাছাকাছি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজির কাছাকাছি। এরপরে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীর ক্ষেত্রে তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি প্রয়োজন পড়বে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি প্রয়োজন পড়বে। এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে, সাঁতার জানতে হবে পঞ্চাশ মিটার ন্যূনতম। এরপর ভর্তির সময় যে সকল কাগজপত্রের প্রয়োজন পড়বে, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত করতে হবে, তবে পরবর্তীতে মূল সনদের উপস্থাপন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র প্রয়োজন পড়বে। এবার টেকনিক্যাল ট্রেড প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের আর সপক্ষে সনদপত্রের মূল কপি প্রয়োজন পড়বে। ড্রাইভিং ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ প্রয়োজন পড়বে। এরপরে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। এরপরে প্রয়োজন পড়বে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি। এবার নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে এটার প্রয়োজন পড়বে। তারপরে পিতা মাতা এর জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি প্রয়োজন পড়বে। এরপরে ছবি প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের ছয় কপি এবং স্টাম্প সাইজের দুই কপি ছবি প্রয়োজন পড়বে, অবশ্যই সত্যায়িত হতে হবে। ছবির পটভূমি হবে নীল আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা হালকা রঙের হতে হবে। এরপরে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক প্রয়োজন হবে সাঁতারের নির্ধারিত দিনে। এরপর লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি নিয়ে যেতে হবে। এরপর বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র প্রয়োজন পড়বে। এরপর দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা প্রথমে হবে, তারপর শারীরিক পরীক্ষা, তারপর লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা থেকে প্রশ্ন আসবে। এরপরে দেখতে পাচ্ছেন সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এরপর টেকনিক্যাল ট্রেডের প্রার্থীর সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদন করতে পারবেন না, সরকারি চাকরি হতে বরখাস্ত আবেদন করতে পারবেন না। তারপর সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত ব্যক্তিরা আবেদন করতে পারবেন না। ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এরপর প্রশিক্ষণ সেনা সদস্যদের সিদ্ধান্ত অনুযায়ী ছয়ত্রিশ সপ্তাহের মেয়াদি মৌলিক মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এরপরে আবেদনের জন্য অবশ্যই জেলা কোড প্রয়োজন হবে। আবেদনের সময় আপনাদের অবশ্যই জেলা কোড প্রয়োজন হবে। আবেদনটি এস এম এসের মাধ্যমে আপনারা করতে পারবেন। তো এখানে ধাপ দেওয়া আছে, এই ধাপের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এস এম এস পরে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।